তোমরা কি ভেবেছো চারিদিকে ভিডিও করছি বলে ক্ষীরাই আসতে ভুলে গেছি? ক্ষীরা ভিডিও করা এটা আমারই কাজ। তোমরা অনেকদিন ধরে কমেন্ট করছো, দাদা তুমি ক্ষীরাই কবে যাবে, ক্ষীরাই কবে যাবে। সেই তোমাদের কথা ভেবে আজকে আমি চলে এলাম তোমাদের সেই স্বপ্নের ফুলের উপত্যকা, যাকে আমরা ক্ষীরাই নামে এখন চিনি। আর এটা এখন পর্যটন কেন্দ্রের মধ্যে এক অন্যতমভাবে এই জায়গাটিকে গড়ে তোলা হয়েছে। আর চলো আজকের ব্লগটা পুরো সঙ্গে থাকো। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পুরো ভিডিওতে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা বলো শীত কেমন পড়েছে, আর তোমরা কমেন্ট করবো আমি আসবো না, এটা কোনোদিন হয়? তাই চলে এলাম তোমাদের কথা ভেবে। এখন আমরা আছি তিন নম্বর প্ল্যাটফর্মে, আর এখান থেকে যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে। ওখানে সাইড থেকে তোমরা যারা জানো নি, ওখানে বললেই পুরো সাইড থেকেই আছে। প্রায় দেড় থেকে দু কিলোমিটার মতো হাঁটতে হবে। গাড়িও আছে, তোমরা গাড়ি করে যেতে পারো। গাড়িতে মারুতিরও ব্যবস্থা আছে, যেতে পারো। গাড়ি গেলে কুড়ি টাকা নেবে, আর তোমরা হেঁটেই যেতে পারো, কারণ আমাদের কাছে পয়সা নেই, তাই আমরা হেঁটে যাব। চলো পুরো হেঁটে যেতে যেতে পুরো তোমাদের সঙ্গে রাস্তায় কথা হবে। প্রায় বন্ধুরা তিরিশ মিনিট হাঁটার পর চলে এলাম সেই তোমাদের স্বপ্নের শহর ক্ষীরাই। আর এখানেতে প্রায় লোক কম বললেই চলে আজকে, আর কেন কম সেটা জানি না। আর ফুল ফুল বলতে শুধু গাঁদা প্রায় কটা দেখতেছি। চলো সেখানে যেয়ে দেখা হচ্ছে। ফাইনাল কিন্তু আমি মেলার মধ্যে প্রবেশ করে নিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে নানান ধরনের দোকানদানি সব বসে আছে, খাওয়া থেকে নানা ধরনের ফুল তোমরা যে মাথায় পরবে, আর নানা ধরনের সব কিছু দোকান চারিদিকেই আছে। আর এখানে আসলে খাওয়ার কোনো অসুবিধা হবে না। পঞ্চাশ টাকা।
শুধু গোলাপের
আর এইটার দাম কত আছে?
ও পঞ্চাশ টাকা।
এটা শুধু এ কি?
হুম,
তাহলে
দেখ
দেখ কোনটা নেবে।
তোড়া নিবি তোড়া। হ্যাঁ, আমাকে একটা বাচ্চা কই। আটটা গোলাপ
আর এইগুলো কত করে? এইগুলো আর এইগুলো সব এখানে যা আছে তিরিশ।
ওগুলো তিরিশ টাকা। যা আছে তিরিশ।
আর এইটা আলাদা, এটা কত আছে রে?
ওইটা আলাদা, এটা ষাট টাকা।
ষাট। না না, শুধু শুধু গোলাপ।
শুধু গোলাপ।
কি ফুল বলো তো?
ও চন্দ্রমল্লিকা ফুল।
আর এটাও শুধু তাহলে।
আর ওইটা ওইটা এইটা এই ফুলটাকে ওইটা কালার করা হয়েছে।
ও।
হ্যাঁ, আর এখানকার সবথেকে বেস্ট ভিউ পয়েন্ট হলো এই চারটা তাল গাছের মধ্যে দিয়ে যখন ট্রেনটা যায়। আর হ্যাঁ, এই যে নদীটি দেখতেই পাচ্ছ, এটাই হলো কাঁসাই নদী। আর তোমরা জানো সব টিভি বা ফোন নানান ধরনের মাধ্যমে জানতে পেরেছিলে যে কিছুদিন আগে প্রায় এইসব নদী থেকে এই ফুল বাগান প্রায় পুরো মানে এক মানুষের কাছাকাছি প্রায় জল ছিল। আর এখানে তোমরা যে কিছুদিনের আপডেট দেখেছিলে, তার আগে প্রায় জানুয়ারি মাসের আগের আপডেট, আর এখনকার আপডেট হচ্ছে প্রায় অনেক কিছু ফুল ফুটে গেছে। এবার তোমরা আসতে পারো নিশ্চিন্তভাবে। তোমরা যারা যারা ভাবছো আসবো কি আসবো না, তোমরা আসতে পারো। প্রায় ফুল আপডেট দিয়ে দিচ্ছি তোমাদেরকে। প্রায় নানান ধরনের ফুল সবই ফুটে গেছে, কিছু কিছু হয়তো বাকি, নাহলে সব প্রায় ফুটে গেছে। তোমরা আসতেই পারো। আর এখানকার আর একটি সুখবর হলো তোমাদের জন্য, প্রায় তোমরা দোকানগুলো সেই পাশে বসতো, কারণ এখন এই যে আপডেটে দু হাজার পঁচিশে প্রায় প্রতিটা মাঠের মধ্যেই দোকান বসে গেছে। এটা তোমাদের জন্য গুড নিউজ। আর প্রায় সবই গুড নিউজ, কোনো ব্যাড নিউজ নেই। তোমরা নিশ্চিন্ত মনে আসতেই পারো। চলো আজকের ব্লগটা এখানে শেষ, দেখা হবে নেক্সট ব্লগে। চলো।